আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দৈনন্দিনের দোয়া শিক্ষা সিরিজে আপনাদের সবাইকে স্বাগত করছি। আমি শাহাদাত হুসাইন মজুমদার। আজকের এই পর্বে আমরা শিখব আয়নায় মুখ দেখার সময় যে দোয়া পড়তে হয় সেটি। তাহলে চলুন দোয়াটি শেখা যাক। আল্লাহুম্মা হাসানতা খলকি, আল্লাহুম্মা হাসানতা খলকি, আল্লাহুম্মা হাসানতা খলকি, ফাহাসসিন খুলুকি, ফাহাসসিন খুলুকি, ফাহাসসিন খুলুকি। আমি সম্পূর্ণবার দোয়াটি আবার বলছি। আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি, অর্থাৎ হে আল্লাহ তাআলা, আপনি যেমনইভাবে আমার গঠন সুন্দর করেছেন, আমার চরিত্রকেও তেমনইভাবে সুন্দর করে দেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আয়নায় মুখ দেখার সময় এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের চরিত্রকে সুন্দর করার জন্য আবেদন পেশ করব। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।